আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো শাড়িমালা নিয়ে চলে আসছি, দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগটা দেখে নেবেন। ক্যাটালগটা যেমন শাড়িটা দেখা যাচ্ছে সেম এরকম শাড়িটাই পাচ্ছেন আপনারা। একদম ঝাড়খান্ড স্টাইল শাড়ির কাজটা করে দেওয়া রয়েছে লতান স্টাইলে, খুবই সুন্দর শাড়ির কালারটা থাকছে পার্পল কালার, খুবই কিউট একটা কালার। এই কালারটা তো আপুরা সবাই কম বেশি খুব পছন্দ করে থাকে। আর এটা নিচে পাটা দেখিয়ে দিচ্ছি, নিচে পাটা সুন্দর মতো করে জারি দিয়ে ওয়ার্ক করার সাথে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে। পুরো বডিতে ফ্লাওয়ার দিয়ে, পাতা দিয়ে লতান স্টাইলে কাজ থাকছে, একদম ঝাড়খান্ড স্টাইলে। এই কাজগুলোর সাথে কিন্তু আপনারা মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। পুরাটা বডিতেই জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজটা পাচ্ছেন। উপরের পাটটাও দেখে নেবেন, নিচের পাড় উপরের পাড় দান সিমিলার থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপু ভাইয়া বোন খালামণি দিদি সবার কাছে রিকোয়েস্ট রাখছে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন অবশ্যই এই বোনটার জন্য। বোন মনে করে, শুভাকাঙ্ক্ষী মনে করে, যে যেটাই মনে করেন। চলুন পুরাটা শাড়িটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ও লাস্ট শাড়িটার এমনটাই কাজ থাকবে। দেখেন পুরাটা শাড়িতেই ঝাড়খান্ড স্টাইলে কাজ থাকছে, খুবই সুন্দর মতো করে। আপনার যে কোনো পার্টিতে, প্রোগ্রামে, বিয়ের অনুষ্ঠানে ইজি ক্যারি করতে পারবেন। তাছাড়া যদি আপনি চান যে আমি আমার এঙ্গেজমেন্টে পরবো, সেটাও পারবেন। এঙ্গেজমেন্ট, কাবিন, ফিরানি, এছাড়া বিয়ের পর তো কত ধরনের প্রোগ্রাম হয়ে থাকে মেয়েদের, যে যে কোনো প্রোগ্রামে ইজি পড়তে পারবেন। তাছাড়া তো বিয়ের পরে ইনভাইট থাকে কত জায়গায়, ইজি ক্যারি করতে পারবেন। নতুন বউকে তো খুবই ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট। নতুন বউ ছাড়া যেই পরবেন তাকেই খুবই ভালো লাগবে। ফার্স্ট ও লাস্ট শাড়িটাই এমনটাই কাজ থাকছে যে আপনি ভালো লাগছে, যে ভাইয়ার ভালো লাগছে, নিয়ে নিতে হবে। আর অর্ডার করতে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। যদি মনে করেন যে আপুর সাথে একটু কথা বলে নিই, সেটাও পারবেন, নো প্রবলেম। আর এটা রেগুলার প্রাইস থাকছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, অফারে পাচ্ছেন শাড়িটা, অফারে থাকছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, দেখে নেবেন উপরে পার। আমি চাচ্ছি যে আপনার সুন্দর মতো করে দেখে শুনে বুঝে আমার কাছ থেকে পারচেস করেন, আর হাতে পেলে মনটা ভালো হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট, এতটাই সুন্দর। চলুন একটু দেখিয়ে দিই, টেনে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে আঁচলটা, আঁচলের টার্সেলগুলো দেখে না কি যে সুন্দর ঘন করে করে দিয়েছে। একটু বিছিয়ে দেখিয়ে দিচ্ছি এক মিনিট, দেখুন কত ঘন করে সারি সারি করে করেছে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, একটু কাছ থেকে নিয়ে দেখিয়ে দিই এক মিনিট। এই যে দেখে নেবেন সুন্দর করে পেটানো কাজ করে দেওয়ার সাথে মিনাকারি কাজটা আপনারা পাচ্ছেন, এই যে পান পাতা স্টাইলে কাজ পাচ্ছেন খুব সুন্দর মতো করে। পুরাটা আঁচলে এত সুন্দর করে কাজটা থাকছে, খুবই সুন্দর। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের কাপড়টা, আর এটা থাকছে প্যানেলটা। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে এক মিনিট, খুবই সুন্দর থাকছে। হ্যাঁ, তো অফার প্রাইসটা আবার বলে দিচ্ছি। ব্লাউজ পিসের প্যানেলটাতে কিন্তু মিনাকারি কাজ থাকছে। পুরোটা শাড়িতেই ঝাড়খান্ড স্টাইল আপনারা কাজ পাচ্ছেন। ব্লাউজ পিস দেখানো শেষ, আঁচল দেখানো শেষ, প্রাইসটাও বলে দিয়েছি। অফার প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগছে ঝটপট অর্ডার করে ফেলবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।